এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো যে আপনারা অনেকে প্রতিনিয়ত জিজ্ঞেস করেন এবং অনেকে প্রশ্ন করেন যে ভাই, পাসপোর্ট জমা দিছি, 1 বছর হয়ে গিয়েছে, 6 মাস হয়ে গিয়েছে, 3 মাস হয়ে গিয়েছে, এখন আমি কি করব বা আমার ভিসা আদৌ বের হবে কিনা, অনেকেই এই সম্পর্কে জানতে চান। তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে আপনারা বলে থাকেন যে প্রতিনিয়ত যে ভাই, আমি পাসপোর্ট জমা দিয়েছি, আমার 1 বছর হয়ে গিয়েছে বা 2 বছর হয়ে গিয়েছে, 11 মাস, 12 মাস, এইভাবে আরও বিভিন্ন টাইম নিয়ে আপনারা কথা বলেন। আসলে ভাই, আপনি যার মাধ্যমে পাসপোর্ট জমা দিচ্ছেন আপনি উনার সাথে এই বিষয়ে কথা বলতে হবে। আমি হচ্ছি জাস্ট আপনাদেরকে সাইপ্রাসের বিভিন্ন তথ্য বা বিভিন্ন যে বিষয়গুলা এগুলা আমার ভিডিওতে জানানোর চেষ্টা করি। এখন আপনি যার মাধ্যমে পাসপোর্ট জমা দিচ্ছেন উনার সাথে যদি আপনি এই বিষয়ে কথা বলেন, তাহলে আপনি উনার থেকে সঠিক তথ্যটা আপনি জানতে পারবেন, আদৌ আপনার পাসপোর্টটা কি উনি ভিসার জন্য জমা দিয়েছেন কি না, অথবা জমা দিলেও উনি কি যার মাধ্যমে জমা দিছে উনি কি ভিসা বের করবে কি না আদৌ, এটার কি গ্যারান্টি আছে? কারণ আমরা রিসেন্টলি একটা পাসপোর্ট নিয়ে কাজ করেছি, আপনারা হয়তো অনেকেই জানেন। আমরা বিভিন্ন জনের কাছ থেকে কথা বলে আমরা জানতে পেরেছি, অনেকে বলছে 1 মাস, অনেকে 2 মাস, অনেকে 3 মাস এরকম টাইম লাগতেছে, অনেকে বলছে। আমরা সরাসরি একটা পাসপোর্ট নিয়ে কাজ করছি, দেখছি যে কতদিন সময় লাগে। আসলে আমরা ওটা নিয়ে কাজ করে আপনাদেরকে জানাবো। আপনারা অনেকদিন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতা না থাকার কারণে আমরা কোনো ভিডিও দিতে পারি নাই। রিসেন্টলি আমরা একটা পাসপোর্ট নিয়ে কাজ করছি, অর্থাৎ বলতে পারেন যে একটা পাসপোর্টের ভিসা বাইর করা নিয়ে আমরা কাজ করেছি স্বয়ং আমি নিজেই। তখন আমি একজন তুর্কিশ মালিক, যিনি ক্লিনার কোম্পানির একজন মালিকের সাথে আমি পাসপোর্ট জমা দিই এবং উনার সাথে আমার একটা টাকার চুক্তি হয়। চুক্তির সাপেক্ষে উনি আমাকে বলছে যে 1 মাসের ভিতরে উনি ভিসা বের করে দিবে। যদিও আমার কাছে এটা সন্দেহজনক মনে হয়েছিল, কিন্তু না, আসলে সত্য। উনি 23 দিনের ভিতরে বাসুর ফর্ম পূরণ করছে এবং 28 দিনের দিন আমাকে ভিসা আমার হাতে দিয়ে দিয়েছে। সুতরাং আমি এই কাজের অভিজ্ঞতা থেকে যদি আমি আপনাদেরকে বলি, তাহলে 1 মাসের ভিতরে কিন্তু এখন বর্তমান সময়ে ভিসা বের করা কিন্তু সম্ভব, যেটা আমরা নিজে সরাসরি বের করছি। এবং আমরা আরও অনেকের সাথে কথা বলেছি যাদের 1 মাস, 1.5 মাস, 2 মাস এরকম সময় লেগেছে। ম্যাক্সিমাম লোকের 1 মাসের মধ্যে ভিসার প্রসেসিং হয়েছে, এমনটা অনেকেই আছে যারা আমাদেরকে আগে বলেছিল, কিন্তু আমরা বিশ্বাস করি নাই। কিন্তু আমরা যখন রিসেন্টলি আমরা নিজেরা কাজ করছি, তখন আমরা এটা হাতে কলমে পাইছি। অর্থাৎ আমাদের ক্লিনার কোম্পানির একটা ভিসা 1 মাসের ভিতরে, অর্থাৎ 28 দিনের ভিতরে উঠেছে এবং 23 দিনের ভিতরে বাসুর হয়েছে। বাসুর সম্পর্কে আমি একটা ভিডিও দেওয়া আছে, এটা অবশ্যই আপনারা দেখে আসবেন। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং আপনাদের যাদের যা জানার প্রয়োজন আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা থাম্বনেল দেখে আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনারা দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।